হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tuhin 360 Degree নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা লাইফ টাইমের জন্য একটি জিমেইল একাউন্ট রিমুভ করে দিতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক বেশি সুন্দর।
এর জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাব জিমেইলে। জিমেইলে চলে আসার পর এখানে 3 লাইন দেখতে পাচ্ছেন, এই 3 লাইনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন সেটিংসে। সেটিংসে চলে আসার পর এখানে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর ম্যানেজ অ্যাকাউন্টসে ক্লিক করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা যে অ্যাকাউন্টটি রিমুভ করতে চান সেটাই ক্লিক করবেন। তারপর এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আবারও এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গিয়েছে। তারপর ব্যাকে চলে আসলে এখানে আইকনে ক্লিক করলেও আমরা আমাদের অ্যাকাউন্টটি আর খুঁজে পাবো না, এটি লাইফ টাইমের জন্য রিমুভ হয়ে গিয়েছে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।